পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara Uttar. Next station is Bangladesh Secretariat.
গাছের উপরে উপরে তাকায়, বারান্দায় পারে
গাউসে পাক মার্কেট। অন্য অ্যাপস আছে, ওই অ্যাপসে না আমাদের কত স্পিডে থাকে অ্যাপস একটা আছে না যে কোনো যানবাহনে উঠলে কত কিলোমিটার দেখছি স্পিডে চলে কি ঢাকা
বাংলাদেশ সচিবালয়।
আপনি আমার ধান্দায় এই জায়গা মসজিদ যা আছে সব এমনি কাজ হইলে সব ব্যাংকের পলিসি ঘুরে বেড়ায়, কেউ করে আর কেউ profit
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
যদি জিগাই তুই প্রফিট করবো কেন, গেলে লস হয়, পনেরো পার্সেন্ট লস নিলে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. Next station is Dhaka University.
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
কোথায় কোথায়
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমি Dhaka Dhaka University cross করতেছি।
Dhaka University. Doors will open on the left.
Dhaka university metro রেলে
Please mind the gap.
থাকেন থাকেন, কারণ থাকেন দুই তিন মিনিট। হ্যাঁ, কারণ থাকেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ভাই, আমি তো কারওয়ান বাজার যাচ্ছি ভাই। Karwan Bazar, Karwan Bazar metro রেলে। কারওয়ান বাজার, কারওয়ান বাজার, ঢাকা ইউনিভার্সিটি ক্রস করতেছি। আপনি কোথায়? ও, নবাবপুর। এতদিন ছিলাম তো। কি অবস্থা, খবর আছে কোনো? কতক্ষণ থাকবেন? থাকবেন কতক্ষণ?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
বিকালে দেখা হবে? বিকালে
পরের station Shahbag.
আমি এখান থেকে আবার ব্যাক করবো। হ্যাঁ,
This train is bound for Uttara Uttar.
Okay okay okay.
Next station is Shahbag.
আমি এখন কারওয়ান বাজার যাবো আর আসবো, এখানে নামবো আবার আসবো, ঠিক আছে? না না, মেট্রোতে আমি আবার ওই যে সচিবালয়ে এসে নামবো। পল্টনে এসে পড়বো, পল্টন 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 এসে পড়বো, ঠিক আছে?
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
ভাই, আমি তেজগাঁ নাম্বার আসতেছি।
যান, আগে ইয়াত নাম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Ma'am, পিছন দিকে জায়গা আছে, আমি সামনে নামবো তো।
সরি সরি, লাগছে নাকি? না না, নামবো লাস্টে, সামনে দেখে গুদা দেখে লাভ কি?
না, ঠিক আছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara Uttar. Next station is Karwan Bazar.
আমরা এখন কার্ড দেব, কার্ড দিলে দেখুন খুলে যাবে এটা। ও সরি, খুলে গেছে। আমরা নেমে যাচ্ছি এখন কারওয়ান বাজারের পয়েন্টে। এখানে হুন্ডা আছে এটিএন বাংলা নিউজের নিচে, জাহিদ ভাইয়ের অফিসের ওখানে চলে যাবো এখন ইনশাল্লাহ।